দর্শক আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আইসি বর্তমানে নদীর মধ্যে আমার এক বেয়াইয়ের সাথে। তো বেয়াইয়ের সাথে গল্প করতে করতে শুনলাম বেয়াই নাকি ভালো জারি গান জানে। তো আমি একলা শুনবো ভাবলাম, আপনাদেরকে সাথে নিয়ে একটু শুনি তো আসলে কি গান গাইতে আছে। তো ভাইয়া,
জি জি,
যেটা জানেন বললে ভালান, শুরু করেন।
আয় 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 সোনাবান বলে বুড়ি দশায় গুতাই তোরে, গুতাইতে গুতাইতে নিল টুঙ্গির শহরে, টুঙ্গির শহরে নিয়ে বলে আয় গোলামের ফো, কলই মেলা দিয়াই আমার ছাগল খাওয়াইছো। আয় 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 কালা দলা ছাগল পালে কাপাই তুল্লার মায়, নাক্তা দিয়া বানলে ছাগল কেমনে মেলা হয়।
শেষ।
শেষ ভাইয়া।
অসাধারণ, অসাধারণ ভাই, আপনার কণ্ঠ সত্যি এক কথায় অসাধারণ। কারণ হইছে আপনার এই যে কণ্ঠটা এবং এই যে গানটা, আমি নিজেই মানে পাগল হইয়া গেছি আর কি, আমার পাগল হয়ে যাওয়ার পালা। আর পাবলিক কি করে জানি না ভাই, বুঝছেন তো? ঠিক আছে, এই পর্যন্তই জানেন, আর জানেন না?
না।
আচ্ছা, তাইলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।